Good morning. সকালবেলা ঘুম থেকে উঠে শুনতে পেলাম আমাদের তিনতলায় নাকি একটা ভুতুম পেঁচা থাকে। আমি এখনো জানি না, ভুতুম পেঁচাটা দেখতে যাচ্ছি এবং সেটা নাকি রান্নাঘরে থাকে। হ্যাঁ, আসলেই তাই, সত্যি। ওয়াও, এই ভুতুম পেঁচাটা আমাদের রান্নাঘরে থাকে তিনতলার। বেশ কয়েকদিন ধরে ওকে এখানে দেখা যায়। হ্যালো, তোমার নাম কি? তুমি রেগুলার এখানে থাকো? ঠিক আছে। ভুতুম পেঁচা, ভুতুম পেঁচা, নাম কি তোমার? ঠিক আছে, থাকো, দেখা হবে। গুড মর্নিং সবাইকে, বাই বাই বলে দাও, বাই বাই।